আল্লাহ আমাকে কিছু উপদেশ করুন। সাহাবায়ে কেরাম যখন গেলেন, ওই সাহাবী যখন রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন, আমার সাহাবী তুমি লা তাগদাব, রাগ করো না। রসুল আরবির কাছে আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি আমাকে কিছু উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানাই দিলেন, লা তাগদাব, রাগ করো না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কাছে আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ করুন। সাহাবীকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উপদেশ বাণীটা শোনায় দিলেন, সেই উপদেশটা হলো, লা তাগদাব, তুমি রাগ করো না, ওয়ালাকাল জান্নাহ, যদি তুমি রাগকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে, দমন করতে হবে। বর্তমান সময়ে আমরা দেখেন এত রাগ আমাদের বর্তমান সময়ে মুসলমানদের এত রাগ, এত রাগ নিয়ে আমরা জীবনযাপন করি যে রাগের কারণে আমরা কি করি, আমাদের ওয়াইফকে একশো তালাক দিতেও বাধ্য হই। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম সমাজে মানুষ আছে না নাই? রাগকে কন্ট্রোল করতে পারে না, তারপরে কি করে, রাগ উঠলে পরে ওয়াইফকে একশো তালাক দিতেও তাদের কি হৃদয়ে অন্তরে বাজে না। এমনকি বউকে তো তালাক দেই, বউয়ের চোদ্দ গোষ্ঠী সহ তালাক দিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলতেছেন ওয়াল কাযিমিনাল গাইজ, তোমরা কি করো, রাগকে নিয়ন্ত্রণ করো, দমন করার চেষ্টা করো। মোহতারাম হাজরিন, বলছিলাম এই রাগকে নিয়ন্ত্রণ করতে গেলে হাদিস মোতাবেক আমাদেরকে চলতে হবে। কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে রাগটাকে দমন করার চেষ্টা করা যায়, সেই পথ এবং পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে। মোহতারাম হাজরিন, এজন্য আসুন, এই রাগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আমরা রসুলের হাদিসের মধ্যে কি বলা হয়েছে রাগ সম্পর্কে সেটা আমাদেরকে অনুসরণ করতে হবে। এই রাগের কারণে মানুষ, রসুল দেখেন রাগকে কতটুকু গুরুত্ব প্রদান করেছেন, রসুল হাদিসের মধ্যে কত গুরুত্ব দিয়েছেন। এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, গিয়ে বলতেছেন, ইয়া রসুলাল্লাহ আমাকে উপদেশ করুন, আমাকে কি করুন, উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন যে লা তাগদাব, তুমি কি করো, রাগ করো না। এই সাহাবী আবার গিয়ে বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আমাকে উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না।
আবার রসুলের কাছে গেলেন গেলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু উপদেশ করুন। রসুল বললেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল সেই দিন জানাই দিয়েছেন, ও আমার সাহাবী, তুমি রাগ করো না, তাহলে জান্নাত তোমার। সুবহানাল্লাহ বলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী যখন গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ করুন। সাহাবায়ে কেরাম যখন গেলেন, ওই সাহাবী যখন রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন, আমার সাহাবী, তুমি লা তাগদাব, রাগ করো না। রসুল আরবির কাছে আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, আমাকে কিছু উপদেশ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানাই দিলেন, লা তাগদাব, রাগ করো না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কাছে আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ করুন। সাহাবীকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উপদেশ বাণীটা শোনায় দিলেন, সেই উপদেশটা হলো, লা তাগদাব, তুমি রাগ করো না, ওয়ালাকাল জান্নাহ, যদি তুমি রাগকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত, তাহলে তোমার জন্য কি জান্নাত। শুধু তাই না, মুহতারাম হাজরিন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে কোনো কোথাও যাচ্ছিলেন, কিছু সাহাবী রসুলের সাথে ছিল। সামনে দেখলেন কুস্তি খেলা হচ্ছে। কি খেলা? কুস্তি খেলা হচ্ছে। এক একজন অনেকগুলো বীর, কুস্তি খেলার বীর সৈনিক একজন একজন বীরকে হারাতে পারে না, এমন একজন বীর তাদের সামনে আছে। সাহাবায়ে কেরাম গিয়ে দেখলেন, রসুল আরবি জানায় দিলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমাদেরকে একটা উপদেশ আমি দেই। এই যে দেখছো একজন বীর অনেকগুলো বীরকে হারিয়ে দিয়েছে, সাত থেকে আট নয় দশ জন বীরকে হারিয়ে দিয়েছে। আমি কি তোমাদেরকে এমন বীর থেকে, এই রকম বীর থেকেও সবচেয়ে বড় বীর, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বীর সৈনিকের খবর দিব? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমাদেরকে বলেন এই বীরের থেকেও সবচেয়ে বীর কে আছে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই বীরের চেয়েও দুনিয়ার মধ্যে সবচেয়ে বীর যিনি, তিনি হলেন যেই ব্যক্তিটা রাগের সময় রাগটাকে দমন করার চেষ্টা করে।
যে ব্যক্তিটা রাগকে দমন করার চেষ্টা করতে পারে, রাগটাকে সংযত করতে পারে, সেই ব্যক্তিটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বীর। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজরিন, এই জন্য আসুন রাগকে কন্ট্রোল করতে হবে। কোনো মানুষ যদি রাগকে কন্ট্রোল করতে পারে, রাগের কিছু ক্ষতিকর দিক আছে। রাগের কি আছে ভাই? ক্ষতিকর কিছু দিক আছে। তার মধ্যে একটা রাগের একটা ক্ষতিকর দিক হলো পারস্পরিক সম্পর্ক নষ্ট হয়। রাগের কারণে পারস্পরিক সম্পর্ক কি হয় ভাই? নষ্ট হয়। দুই নম্বর ক্ষতিকর দিক হলো রাগের কারণে বন্ধুত্ব নষ্ট হয়। হয় কি না? হয়। তিন নম্বর রাগের ক্ষতিকর দিক হলো যে রাগের কারণে রাগকে যদি কোনো মানুষ দমন করতে না পারে, তাহলে এই রাগের কারণে, প্রচণ্ড রাগের কারণে এমনকি তার স্ত্রীর সাথেও বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এরকম নজির আছে না দুনিয়ার বুকে? আমি একটু আগে আপনাদের বললাম, এমন রাগ হয় মাঝে মধ্যে মানুষের যে রাগের রাগকে মানুষ কন্ট্রোল করতে পারে না, দমন করতে পারে না। সর্বশেষ কি করে? স্ত্রীকে সহ স্ত্রীর চোদ্দ গোষ্ঠীকে একশো তালাক দিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন লোক তার স্ত্রীকে একশো তালাক দিয়েছে। কত তালাক? একশো তালাক দিয়েছে। তার রাগকে কন্ট্রোল করতে না পেরে তার স্ত্রীকে একশো তালাক পর্যন্ত দিয়েছে। মুহতারাম হাজরিন, বলছিলাম এই জন্য এই রাগকে আমাদের কি করতে হবে? নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, দমন করার চেষ্টা করতে হবে। যদি আমরা রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি, সংযত করার চেষ্টা করতে পারি, তাহলে আমরা কাল কিয়ামতের দিন আল্লাহর দেওয়া জান্নাত পাবো। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই রাগকে কিভাবে সংযত করতে হবে, কন্ট্রোল করতে হবে, তার কয়েকটা উদাহরণ দেই। এক নাম্বার, রাগ আসলে রাগের একটা দোয়া আছে। কি আছে ভাই? দোয়া আছে। কথা কি খারাপ লাগছে? শুনবেন। রাগের একটা দোয়া আছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি রাগের সময় এই দোয়াটা পড়ে তাহলে তার রাগটা দমন করার ব্যবস্থা করে দিবেন যিনি, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবী, দুইজন লোক মারামারি করছেন একদিন। তো এমন একটা পর্যায়ে দুইজন লোকের মারামারি চলে গেছে যে তারা একজন আরেকজনকে গালাগালি পর্যন্ত করতেছে। মেজাজ গরম হয়ে গেছে, মেজাজ হারা হয়ে গেছে, রাগটাকে দমন করতে পারতেছে না, কন্ট্রোল করতে পারতেছে না। বিদায় তারা মারামারি, এমন প্রচণ্ড মারামারি শুরু করে দিছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দৃশ্যটা দেখতেছিলেন। রসুল বাধাও দিলেন না। আমার নবী, বিশ্বনবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি দুইজনকে মারামারি করা থেকে, গালাগালি করা থেকে বাধাও দিলেন না।
দূর থেকে আমরা হলে কি করতাম? ধমক দিতাম, গালি দিতাম, মাইর দিতাম। কথা বলেন ঠিক না? কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? দূর থেকে দৃশ্যটা দেখে সামনে এসে বললেন, আমি রাগের না একটা দোয়া জানি। সুবহানাল্লাহ বলেন। আমি রাগের একটা দোয়া জানি, সেই দোয়াটা পড়লে পরে মানুষ রাগটাকে দমন করতে পারে, কন্ট্রোল করতে পারে। সুবহানাল্লাহ। এই কথাটা বলেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই রাগের দোয়াটা হলো, আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রসুল বললেন, ও তোমরা শোনো, তোমরা যে মারামারি করছো, এই মারামারির যে প্রচণ্ড রাগ আছে, এই রাগটা দমন করার জন্য একটা দোয়া আছে, সেই দোয়াটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা পদ্ধতি রাগ দমন করার, এটা হলো এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ, যখন কোনো মানুষ রাগান্বিত হয়, রাগ আসে, তখন সাথে সাথে সে যেন চুপ থাকে, বাড়তি কোনো কথা না বলে। কি থাকে? চুপ থাকে। যদি কথা বলে রাগ বাড়বে, এজন্য চুপ থাকা। আর তিন নম্বর যে পদ্ধতিটা বলবো সেটা হলো কাজ কমিয়ে দেওয়া। অর্থাৎ সে যদি দাঁড়ায় রাগ করে, সাথে সাথে বসে যাওয়া। কোনো মানুষ যদি দাঁড়ানো অবস্থায় রাগ করে, সাথে সাথে যদি বসে যায়, তাহলে যেই রাগটা, এই রাগটাকে যিনি দমন করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষ যদি রাগ করে, রাগটাকে যদি দমন করার চেষ্টা করে, সংযত করার চেষ্টা করে, তাহলে রসুলের হাদিসের মধ্যে বাতলানো পদ্ধতি দিয়ে দমন করার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত পদ্ধতিতে যদি কোনো মানুষ দমন করার চেষ্টা করে, জীবনেও তার রাগ দমন হবে না, সংযত হবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলে দিয়েছেন, কোনো মানুষের যদি রাগ আসে, তাহলে সর্বপ্রথম যেই পদ্ধতিটার কথা বললাম, সেই পদ্ধতিটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। দুই নম্বর পদ্ধতি হলো চুপ থাকতে হবে। তিন নম্বর পদ্ধতি হলো কোনো মানুষের যদি রাগ আসে, তাহলে সাথে সাথে সে যেন বসে যায়। কি যায়? বসে যায়। বসেও যদি রাগ দমন না হয়, সাথে সাথে সে যেন শুয়ে পড়ে। এই যে কথাগুলো, এই কথাগুলা কে বলেছেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না মোহতারাম হাজরিন, তিন নম্বর পদ্ধতি বললাম, চার নম্বর পদ্ধতি হলো অজু করা। সুবহানাল্লাহ বলেন, অজু করা। কেননা এই রাগ যে আসে মানুষের, এই রাগটা মূলত আসে হলো কোথায় থেকে বলেন তো? শয়তানের কাছ থেকে আসে। কোথায় থেকে আসে? একটু জোরে বলেন, কোথায় থেকে আসে? রাগ মূলত শয়তানের পক্ষ থেকে আসে। আর শয়তান হলো কিসের তৈরি? একটু জোরে বলেন, কিসের তৈরি? আগুনের তৈরি। এই আগুন যদি কেউ নিভাতে চায় তাহলে কি লাগবে?
একটু জোরে বলেন, কি লাগবে? পানি লাগবে। কোনো মানুষ যদি আগুন নিভাতে চায় তাহলে পানি লাগবে। আর মানুষের যদি রাগ আসে, আল্লাহর রসুল বলেছেন রাগটা হয় শয়তানের পক্ষ থেকে, আর এই শয়তান হলো আগুনের তৈরি, আর আগুন যদি কোনো মানুষ নিভাতে চায় তাহলে পানি লাগবে। এই জন্য রাগ আসলেই সাথে সাথে সেই ব্যক্তিটা যেন অজু করে। সুবহানাল্লাহ বলেন। কি করে? অজু করে। সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষ যদি অজু করে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রাগটাকে সংযত করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজরিন, রাগের কথা বললাম, এজন্য রাগ করা যাবে না, রাগ করা যাবে না। রাগ আবার তিন প্রকার। কয় প্রকার? শুনছেন এর আগে কোনোদিন? রাগ হলো কয় প্রকার ভাই? তিন প্রকার। সব সময় রাগ করা যাবে না, আবার কিছু কিছু সময় রাগ না করলে ইমানও চলে যায়। বল বললাম, কিছু কিছু সময় রাগ না করলে কি চলে যায়? ইমান চলে যায়। রাগ তিন প্রকার। এক নম্বর রাগ হলো ওয়াজিব রাগ। এক নম্বর কিসের রাগ? ওয়াজিব রাগ। দুই নম্বর রাগ হলো জায়েজ রাগ। তিন নম্বর রাগ হলো হারাম রাগ। বুঝতে পারছেন? বলেন তো আবার আমার সাথে সাথে, এক নম্বর রাগ কি? ওয়াজিব। দুই নম্বর কি? জায়েজ। তিন নম্বর কি? হারাম। এবার আসেন ওয়াজিব রাগ। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, ওয়াজিব রাগ আবার কি? রাগ করতেই হবে, বাধ্যতামূলক, না করলে ইমান হারা হয়ে যাবেন। এই রাগটা হলো আপনার সামনে আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করেছে, আমার নবীকে নিয়ে কেউ গালাগালি করেছে, রাব ভাষায় কথা বলেছে, ওই সময় যদি আপনার রাগ না হয় তাহলে আপনার ইমান হারা হয়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠে? আমার নবীকে নিয়ে কোনো মানুষ কথা বলবে, আমার আল্লাহকে নিয়ে কোনো মানুষ কটূক্তি করবে, আর মুসলমান চুপচাপ বসে থাকবেন, এটার নাম ইমানদার নয়। কথা বলেন ঠিক না বেঠে? ওই সময় আপনার জন্য রাগ করা ওয়াজিব। রাগ না করলে আপনার ইমান হারা হয়ে মরবেন। মোহতারাম হাজরিন, বলছিলাম এজন্য রাগ করার কিছু ফজিলত আছে। বলবো রাগ করার ফজিলত বলবো, রাগ না করার ফজিলত বলি। দেখেন, রাগ না করার ফজিলত, এক নম্বর ফজিলত হলো কোনো মানুষ যদি রাগ না করে তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তার উপর রাগ করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ কি দেখাবেন না? তার আল্লাহর নিজস্ব ব্যক্তিগত রাগ ওই মানুষের উপর দেখাবেন না। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার ফজিলত। দুই নম্বর রাগ না করার ফজিলত হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের সামনে ডেকে বলবেন, ও আমার বান্দা, প্রিয় বান্দা, তুমি ওই যে হুর দেখা যায়, সমস্ত হুরদের মধ্য থেকে যেই হুরটাকে তোমার পছন্দ হয় সেই হুরটাকে নিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
এটা হলো দুই নম্বর ফজিলত। তিন নম্বর ফজিলত যেটা বলবো, তিন নম্বর ফজিলত হলো আল্লাহর রসুল বলেছেন নবীর একটা সুন্নত পালন হয়। নবীর একটা কি হয়? সুন্নত পালন হয়। আচ্ছা, তো এরপরে বলছিলাম রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি অনুপাতে আমরা রাগকে দমন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে কি বল।